রুটি শুকিয়ে যায় এখন অব্দি, রুটি হয়ে গেছে, এখন বেরোচ্ছে না। কাল দিয়েছে, কালকে বুধবার তখন হবে সম্ভব।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন সুন্দর ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বেজেছে সকাল 8:30। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো আশা করছি ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেছি আমি 5:30টার সময়। উঠিয়ে পড়তে বসেছিলাম মেয়েকে, মেয়ের সামনে যেহেতু পরীক্ষা, তারপরে সংসারে যা বাসি কাজ ছিল সেগুলো করে আমি সকালে চান করে চলে আসলাম। তো চান করে এসে আমি কি কাজ করছি বলো তো? তো খুব তাড়াতাড়ি যেন কাজটা হয়ে যায়, তো সেই জন্যই আমি চান করে সোজা চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে ইন্ডাকশানে আমি যে হাঁড়িতে জল গরম করতে দিয়েছি, ভাত বসাবো, আর ওই পাশে আলু সেদ্ধ বসিয়েছি প্রেসার কুকারে, আর এই কড়াইতে ডাল দিয়ে দেবো। তো এটা আমি বসিয়ে দিয়ে আমি পুজো করতে যাব। তো আমি কিভাবে স্মার্টলি খুব তাড়াতাড়ি হয় সেই জন্য আমি এইভাবেই কাজটা করি। তো এইদিকে দেখো আমি ডালটাও বসিয়ে দিলাম, আর ওপাশে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেবো, খুব হালকা আঁচে দিয়ে যাব। তো এগুলো আস্তে আস্তে করে হয়ে যাবে আর আমার ওই দিকটাতে পুজো করা হয়ে যাবে। কিন্তু আমি চান করে সোজা পুজো করতে এখনো যাইনি, আগে ভাত ডাল বসিয়ে দিয়ে আমি তারপরে পুজো করতে যাই। আর সকাল 9টার মধ্যে আমি চান করে নিই। তো আমি আবার কি বলতো, মাথায় জল নিয়ে চান করি। যত ঠান্ডা গ্রীষ্ম বর্ষা সবেতে আমি মাথায় জল নিয়ে চান যদি না করি না, আমার মনটাই ভালো লাগে না। তো আমি এই জন্যেই আমি সকাল সকাল চান করি। সকালে চান করলে কি বলতো, শীতকালের বেলা তো, তাহলে মাথার চুলটা যে ভিজে থাকে সেটা শুকিয়ে যাবে, রান্না বান্না হয়ে যায় সময়ের মধ্যে, তারপরে গিয়ে একটু রোদে গিয়ে বসলে চুলটা শুকিয়ে যায়। কিন্তু বেলা করে চান করলে কি বলতো, শীতকালের কথা বলছি, তাহলে চুলটা শুকায় না। আর বেলাতে তখন আর রোদ্দুর তো থাকে না, 4টে বাজলে দেখবে সন্ধে লেগে যাচ্ছে, মেঘটা পুরো কুয়াশায়, মানে আকাশটা পুরো কুয়াশায় ভরে যাচ্ছে, তো এইরকম হয়ে যায়। তো আমি যেইভাবে করি সেটাই তোমাদেরকে বললাম। এবারে আমি চান করে পুজো দিয়ে রান্নাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। এখন এসে দেখছি দেখো আমার পুজোও হয়ে গেছে, আর এদিকে ভাত ডাল আলু সেদ্ধ সব হয়ে গেছে। তো দুটো কাজ একসাথে হয়ে গেল, তো এটা খুব একটা ভালো। তো আমি এইভাবেই করি। এবারে চলে আসলাম এই যে এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেছে যখন, তো ফোড়নটা দিয়ে দেবো, আলু সেদ্ধটাও মেখে নেবো, আর একটা কিছু ডিম ভেজে দেবো, তো মেয়ে স্কুল খেয়ে চলে যেতে পারবে। আর রান্নার হচ্ছে মেন পার্টটা জানো তো তোমরা সবাই, তো ভাত ডাল আলু সেদ্ধ ডাল, এটা যদি হয়ে থাকে তাহলে এটা খেয়ে কেউ অফিসে যাওয়ার হলে সে অফিসে যেতে পারবে, স্কুলে যেতে পারবে। তো এই অংশ, এই মানে রান্নার এই মেন পার্টটা যদি হয়ে থাকে তাহলে মনে হচ্ছে আমার রান্নার কাজ অনেকটাই হয়ে গেছে। এইবারে আস্তে আস্তে তুমি কোনো রান্না করো, সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল যে কোনো বানাতে পারো। তো আমি এভাবেই করি, তো যেভাবে আমি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আমার মিস্ত্রি চলে এসেছে। তো এই মিস্ত্রি কি করতে এসেছে বলো তো, এইখানটাতে আমাদের সিঁড়ির ওইখানটাতে না একটু অনেকটাই ফাঁকা রয়েছে, আর এখানটায় আমরা বসে কি বলতো, তা আমরা এখানটাতে শর্ট ভিডিও বড় ভিডিও সব রিলস বানাই। তো ওইখানটাতে ফাঁকার জন্য আমাদের সিঁড়িতে যে যত জুতো এইসব রাখা থাকে তো সেগুলো সব দেখা যায়। তো এই জন্য আমি ভাবলাম যে ওখানে একটা রডের মতো করে দাও যাতে আমি পর্দা লাগিয়ে দিতে পারি। তো এটার জন্য আমাদের করছে যাতে আমরা শর্ট ভিডিও রিলস বানানোর জন্য ওই ব্যাকগ্রাউন্ডটা ঠিক করে দিচ্ছে। তো ওইটা এখনো লাগিয়ে দিয়েছে রডটা, কিন্তু আমার এখনো পর্দাটা দেওয়া হয়নি, পরে এক সময় পর্দাটা লাগিয়ে দেবো। তারপরে এই সময় তো জানো খুব মানে তাড়াহুড়ো থাকে, মেয়ে স্কুলে যাবে, এখন তো মানে 10:30 বেজে গেছে। তো মেয়ে খেয়ে উঠলো, দিয়ে ওকে আমি ওই যে স্কুলে ড্রেস পরে নিয়েছে, তো ওকে সেফটি পিনগুলো লাগিয়ে দিচ্ছি ওই ওড়নাতে। তো এগুলো আমার প্রতিনিয়ত কাজ, ওকে স্কুল চলে গেলেই তারপরে আমি ধীরে সুস্থে আস্তে আস্তে করে কাজ করি, সংসারের যাবতীয় যে কাজ। আমার হাজবেন্ড যেহেতু পুলিশের, তো ওদের পুলিশের তো জানো, তো যখন তখন ওদের ডিউটি হয়, তো এখন ডিউটি নেই, এখনই ফোন করবো অফিস থেকে যে ডিউটি আছে। তো ওই জন্য ভাত ডালটা আমি সবসময় আগে থেকে করে নিই। তো মেয়েও একদিকে যেমন স্কুল খেয়ে যেতে পারবে, আর হাজব্যান্ডও যদি ডিউটি যায় তাহলে ওটা খেয়ে চলে যেতে পারবে। তো মেয়ে যেহেতু স্কুল চলে গেল, এখন ধীরে সুস্থে আমি চলে আসলাম। এই যে আজকে বানিয়েছিলাম শিম দিয়ে সর্ষে পোস্ত করেছিলাম, ডাল করেছিলাম, আলু সেদ্ধ আর একটা পাঁচ মিশালি সবজি। তো আমার রান্নার কাজটা মোটামুটি হয়েও গেছে। তো রান্নার কাজ কমপ্লিট করে আমি কি করেছি বলো তো, রান্নার পরে আমি এরকম 10 মিনিট মতো হাতে সময় নিয়ে রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিই। তো এভাবে যদি করে রাখি কি বলো তো বন্ধুরা, তো রান্নাঘরে যে তেল চিটচিটানি হয় সেটা আর হয় না। তো সবসময় আমার রান্নাঘরটা ঝকঝক চকচক থাকবে। তো আমি এইভাবেই করে থাকি। তোমরা যারা আমার ডেলি ব্লগ তারা তো জানো আমি প্রত্যেকদিন এইভাবে যখন রান্না করি, রান্না করার পরে 10 মিনিট মতো হাতে সময় নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
তো আমি সবসময় আমার সব জিনিস বলো সব কাজে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করি। তো আর যখন আমার মানে কি বলো তো এমন একটা হয়ে যায় যখন কোনো কাজ করব না তো করবো না, কিছুই করতে ভালো লাগে না। আর যখন করব, যখন ইচ্ছে হয় যে কাজ করবো, এই কাজটা করব তো করবোই, যতই পা হাতে যন্ত্রণা হোক, শরীর না চলুক তাও করে নিই। আর যেদিন আমার মানে একটু আলসামি করি সেদিন কাজটা করব না তো পড়েই থাকে, এমন একটা আমার। তো এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তারপরে ওই নাতারা দিয়ে আমি পরিষ্কার করেছিলাম, তো ওইটা একটুখানি ওই ভিম জেলটা দিয়ে ভালো করে ওটা একটুখানি পরিষ্কার করে রেখে দিলাম। তো দেখো আমার রান্নাঘরটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। তারপরে আবার তো আমার রান্নার পরে তো আবার অনেক কাজ থাকে। এইদিকে দেখো শীতকালের বেলা যেহেতু জামা কাপড়গুলো সকালে কাচা হয়, তো মিলে দিয়েছিলাম, তো এখনো পর্যন্ত শুকায়নি। তো ওই জন্য জামাগুলোকে ভাবলাম যে না একটু উল্টে পাল্টিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে হাওয়াতে। আর এই যে যেহেতু আমাদের বাড়িতে গোপাল সোনা ননী সোনা আছে, তো এখন ঠান্ডা যেহেতু ভালোই পড়ে গেছে, তো ওদেরকে আমি সকালবেলাতে চান করাইনি। তো ঘুম থেকে উঠিয়ে ওদেরকে একটুখানি মুখ টুখ মুছিয়ে বাসি জামা চেঞ্জ করিয়ে ওদেরকে খাবার দিয়ে দিই। তারপরে বেলা হলে ওইটা আমার উঠোনে নিয়ে এসেছি, উঠোনে নিয়ে এসে ভালো করে ওদেরকে তেল মালিশ করিয়ে তারপরে চান করাই। তো আমি এভাবে করাই, শীতকাল হলে এভাবেই করাই, বাইরে নিয়ে এসে উঠোনে ভালো করে তেল মালিশ করে আরাম করে তারপরে চান করিয়ে দিই। তো ভালো লাগে। আমাদের যেমন কি বলতো বড়দেরও তো তেল মালিশ করে রোদে বসে বসে তারপরে চান করে, সেরকম ওদেরও তাই। তো ওরাও যেহেতু আমার পরিবারের সদস্য, তো আমি এইভাবে করি। আর আমি প্রত্যেকটা দিন যে কতবার করে জামা চেঞ্জ করি, তোমরা আমার ভিডিওগুলোতে অবশ্যই এটা ফলো করো যে আমি সারাদিনে কম করে 3বার 4বার করে জামা চেঞ্জ করি। মানে সকালবেলা ঘুম থেকে উঠেই যে সব কাজ করার পরে চান করি একবার, তখনও চেঞ্জ করে নিই, চেঞ্জ করে রান্না করি, রান্না করার পরে আবার যখন গোপালদেরকে খাবার দিই তখন চেঞ্জ করি, তারপরে আবার সন্ধেবেলায় দেওয়ার সময় সন্ধেবেলায় চেঞ্জ করি। মানে এই 3বার করে আমি জামা চেঞ্জ করি। তো এইদিকে ওদেরকে চান করিয়ে দিচ্ছি, বেশ খুব সুন্দর লাগছে। এবারে চান করিয়ে দিলাম, তারপরে বেশ একটু ক্রিম ট্রিম মাখিয়ে তারপরে যে একটুখানি সাজুগুজু করিয়ে দিচ্ছি, মালা চুড়ি সব পরিয়ে। এবার একটুখানি রোদে আর রোদে বসাবো না, এবার ঘরে নিয়ে গিয়ে ওদেরকে আবার খাবার দিয়ে দেবো।
তো ওরাও তো আমার পরিবারের লোকজন, মানে ওরা আছে বলেই সত্যি যারা গোপাল রেখেছে না, তাদের দেখবে আপদে বিপদে তারাই সবসময় সাহায্য করে, তারাই আমার পাশে থাকে। আমার যা হয়েছিল না, আমার মেয়ের যা হয়েছিল না, ওরা ছিল বলেই সত্যি আমার মেয়ের এত বড় বিপদ থেকে রক্ষা পেয়েছিল। তো ওরাকে যেহেতু আমি নিজের সন্তানের মতো ভালোবাসি, তো তাই তো আমরা যত যে কোথাও গেলে, বাড়ি ছেড়ে যখন আমরা কোথাও যাই ওদেরকে সঙ্গে নিয়ে যাই। তারপরে কোথাও বাজারে ঘুরতে গেলে, মানে কোথাও গেলে ওদের জন্য কিছু না কিছু নিয়ে আসি, চকলেট বিস্কুট এইসব নিয়ে আসি। যেমন বাড়িতে ছোট ছেলে থাকলে সব নিয়ে আসে না, তো আমরা ওই রকম নিয়ে আসি। তো মেয়ে তো স্কুল থেকে চলে আসলো, ওর তো এসে ওই দেখো ওর স্যার আসবে, মেয়ের স্যার আসবে 5:30টাতে। ওই যে স্যারের কাজ কিছু বাকি ছিল, ও সেগুলো করছে। আর আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড় যেগুলো সব গুছিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু বিকেলবেলায় একবার ঝাড় দিয়ে আবার সন্ধে দিতে হবে। তো আমি প্রত্যেকবার মনে হচ্ছে তিনবার করে ঝাড় দিই, কিন্তু আমাদের ঘরে কোনো ছোটো বাচ্চা এইসব নেই, কিন্তু তাও আমি তিনবার করে ঝাড় দিই, সকালে একবার, দুপুরে একবার রান্না করার পর, আর এই বিকেলে একবার। তো ঝাড় দিয়ে দেওয়ার পরে এবারে জামা চেঞ্জ করে মুখ হাত ধুয়ে একটু মাথায় চিরুনি করে নিব, তারপরে সন্ধেটা লাগাবো। তো মেয়ে এসেছিলো স্কুল থেকে, এসে ও একটুখানি খেলো, ম্যাগি খেলো। আর ও বিশেষভাবে ম্যাগি খেতে পছন্দ করে। তো ও আর আমার মেয়ে হচ্ছে কি বলতো, ও ভাত খেতে ভালো চায় না, ওই সব কিছু ম্যাগি চাউমিন এইসবগুলো খাই। তো তো ভাত একবেলা খেলে আর খাই না, রুটি এগুলো খাই ও। তো সন্ধে যেহেতু এখনো হয়নি, ঘরটা ঝাড় দেওয়ার পরে ভাবলাম যে না, এই অনলাইন থেকে আমি যে জিনিসগুলো নিয়েছিলাম, তো প্রোডাক্টগুলো কিন্তু নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি কোথায় কোথায় আমি সাজিয়ে রাখলাম। তো এদিকে দেখো এই একটা ওয়ার্ড্রপ আছে, তো এইখানটাতেই ওগুলোকে সাজিয়ে রাখবো। এটা হচ্ছে আমার মেয়ের পড়ার রুম, তো এটাতেই ভালো করে আগে পরিষ্কার করে মুছে নিই, মুছে নেওয়ার পরে ওগুলো রেখে দেবো বেশ সুন্দর করে সাজিয়ে। আর এই কাজটা বলো তো আমি প্রতিনিয়ত হচ্ছে সপ্তাহে একদিন করেই করি, এই যে আমার সব শোকেস বা ফার্নিচার যেগুলো থাকে পরিষ্কার করা। তো এই রবিবার কি বলো তো আমি মেয়েকে ড্রয়িং স্কুলে দিতে গিয়েছিলাম, তো সেই জন্য আমার পরিষ্কার করা হয়নি। তো আজকে ভাবলাম যে না, পরিষ্কার করে নিই, এক সপ্তাহ পেরিয়ে গেল, বেশি দিন তো আমি রাখি না, এক সপ্তাহ পরে আমি পরিষ্কার করে নিই। আর এদিকে আমাদের জানো গ্রামের এই দিকটাতে এদিকে কোনো গাড়ি ঘোড়া অত চলে না, সেই জন্য ধুলোবালিটাও অতটা বোঝা যায় না।
তো আমি এইভাবে বুদ্ধি করেই চলি বলে আমার সব কাজ ঠিকঠাক করে আমি করতে পারি, কোনো অসুবিধা হয় না। আর আমার এই যে বাজার খরচাও সেরকম বেশি লাগে না। গ্রামে তো কি বলতো, এই রাস্তা দিয়ে যায় তো গ্রামের মাসিগুলো এগুলো নিয়ে, তো এদের কাছে কম পয়সায় তুমি পেয়ে যেতে পারো। এখানে 5 টাকা শাক নিবে, তোমার তিনজনের রান্না হয়ে যাবে, কিন্তু বাজারে গেলে 5 টাকার শাক পাবে না, হ্যাঁ, বা 10 টাকার শাক পাবে না, সেখানে একটা আঁটি নিতে হয়। তো এই জন্য গ্রামে থাকাটা খুবই যেমন সুবিধা, তো খুবই ভালো। আর এই মেলা থেকে নিয়ে এসেছিলাম ওই ভাঁড়গুলো আর ওই ফুলদানিগুলো অনলাইন থেকে। তো এখানটাতে বাংকার একটা মতো ছিল, জানলার মতো, ওখানে রেখে দিলাম সাজিয়ে। বেশ কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার।